কাজের খোঁজে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। কলকাতায় এসেছিলেন পুজোর আগে রোজগার করবেন বলে, কিন্তু বয়স বেশি হয়ে যাওয়ায় তার কাজ মেলেনি। বছর ৬২-র গোবিন্দ মৃধা তাই বাড়ি ফেরার পথ খুঁজছিলেন, কিন্তু মিনাখাঁর চুঁচুড়ায় নিয়ে যাওয়ার বদলে তাকে এক গাড়ি চালক নিয়ে যায় হুগলির চুঁচুড়ায়। অসহায় বৃদ্ধ বাড়ি ফেরার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। চুঁচুড়ার ঘড়ির মোড়ে হন্যে হয়ে ঘুরছিলেন গোবিন্দ মৃধা। নজরে পড়ায় এগিয়ে আসেন পুলিশকর্মী সুকুমার উপাধ্যায়। সবকিছু জানার পর অসহায় বৃদ্ধকে বাড়ি ফেরানোর উদ্যোগ নেন।
কাজ করাবে বলে এইসব মানে পিলার পোতে না রাস্তা, ওখানে গিয়ে আমি পারি না, তা আমি ভালো চোখে টোখে দেখতে পারি না, তো আর খরচা খরচ নেই। তা বলে তোমাকে গাড়ি ধরে দিচ্ছি, তোমাকে বয়ারমারি চুঁচুড়া বয়ারমারি পৌঁছে দেবে। আমার বাড়ির ধারে চুঁচুড়া বয়ারমারি একটা জায়গা। আমি বলি তাহলে পৌঁছে দেবে, তখন ঠিকই আছে। তা তখন পৌঁছে দেবে, তা পৌঁছে যখন দিয়েছে গাড়ি, তখন দেখছি না এইখানে কোথায় চুঁচুড়া, এইখানে কোথায় পৌঁছে দিয়ে আর চলে যাচ্ছে।
পুলিশকর্মীর তৎপরতায় পথ হারানো মানুষটি স্বজনের কাছে ফিরলেন। পুলিশকর্মীর ভূমিকায় পরিবারের সদস্যরা স্বস্তি পেয়েছে। পুলিশকর্মী সুকুমার উপাধ্যায় বলেন, বৃদ্ধের পরিবারে আর্থিক অনটন রয়েছে। পুজোর সময় কিছু পয়সার জন্য অজানা ঠিকানায় কাজে বেরিয়েছিলেন। এই বয়সে সেই কাজ করতে না পেরে পথ ভুলে হুগলির চুঁচুড়ায় চলে আসেন। বৃদ্ধ একা কোনোদিন ট্রেনেও চাপেননি, তাই কি করে বাড়ি ফিরবেন তা বুঝতে পারছিলেন না। পরিবারের জন্য কান্নাকাটিও করছিলেন। তাই বৃদ্ধের একটি প্লাস্টিক প্যাকেটে থাকা নম্বরই যোগাযোগের পথ খুলে দেয়। মিনাখাঁর দোকানদারই বাড়ির লোককে ডেকে আনেন। পরে যোগাযোগ হয় ওর বাড়িতে। হুগলির চুঁচুড়ায় কাকাকে নিতে আসেন তার ভাইপো। পরে ভাইপোর সঙ্গে বৃদ্ধ বাড়ি ফিরে যাওয়ায় পুলিশ কর্মীও স্বস্তি পান।
ওই পলিথিনের প্যাকেটের ফোন নাম্বারটাতে আমি রাত্রি 1টার সময় ফোন করি। ওই দোকানদারও খুব হেল্প করেছেন, যিনি রাত্রি 1টার সময় আমার ফোনটা ধরেছিলেন। যদি উনি ফোনটা না ধরতেন তাহলে এত দ্রুত যোগাযোগটা হতো না। হয়তো থানা পুলিশের মাধ্যমে হতো, কিন্তু সঙ্গে সঙ্গে ফোনে যেটা রাতেই যোগাযোগ হয়ে গেছে, সেটা থানার মাধ্যমে গেলে হয়তো সকালবেলা আমাকে অপেক্ষা করতে হতো। তো দ্রুততার সহিত যোগাযোগটা হয়ে যাওয়ার জন্যে ওনার বাড়ির থেকে ওনার ভাইপো, ভাইপোর বন্ধু ওরা সব এসছে, এখন যাচ্ছে। উনিও বাড়ি ফিরতে পারছেন, আমারও ভালো লাগছে।
হ্যাঁ, আমি বাড়ি।
পুলিশের এই সামাজিক দায়িত্ব পালনের প্রতি নিষ্ঠা ও কর্তব্যপরায়ণতা দেখে মিনাখাঁর মানুষও বেশ খুশি। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, Bangla Jago.